ওটা একটু বেশি, ওটা 70 টাকা।
আচ্ছা, আছে নাকি এটাকে আইএমডি আসলে কেউ যদি অর্ডার করার একটু তো 18 টাকা, 30 অরিজিনাল 43 টাকা করে পার পিস।
120 টাকা। দুইটা ডিজাইন, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ইউভি গ্লাস, 18 টাকা।
মোবাইলের বিভিন্ন ধরনের গ্লাস কভার, এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর, ব্যাক পলি, এছাড়াও বিভিন্ন স্টিকার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান, বৃহত্তম পাইকারি দোকান, সরাসরি চায়নার ইম্পোর্টার, চায়না থেকে প্রোডাক্ট এনে পরবর্তীতে পাইকারি বিক্রি করে থাকে। অনেক কম দামে তারা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে। তারা একদমই সস্তায় বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদের কাছে রেটটা কিন্তু আপনারা অনেক কমে পাবেন। সচরাচর দোকানে যে রেটটা পাওয়া যায় এর চাইতে আপনারা 2-4-5 টাকা করে পার পিসে কমে পাবেন, যেটা যদি আপনারা পাইকারি প্রোডাক্ট কিনেন তাহলে দেখবেন যে হিউজ একটা কিন্তু প্রফিট হচ্ছে। বরাবর মতো বিভিন্ন গ্লাস প্রোটেক্টর পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। এখন জেনুইনলি আমি নর্মালি যতটুকু জানি সো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে সাপ্লাই দিয়ে থাকেন।
জি
নর্মালি 2-4-5 টাকাতে লাভ হলেও আপনারা মাল ছেড়ে দেন, আপনারা কখনো রাখেন না মালগুলো স্টক থেকে।
জি,
এখন বর্তমানে মার্কেটে কোনটা বেশি চলতেছে ব্যাক কভারের ভিতরে?
হ্যাঁ, মার্কেটে যে যেমন ধরেন সিলিকনের কভার আছে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, Original silicon.
সিলিকন, 100% অরিজিনাল সিলিকন। কত চলতেছে এটা?
এটা চলতেছে আপনার 60 টাকা করে, হ্যাঁ, 55-60 এরকম।
55-60 এরকম। কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে কে কত পিস নিবে, 100, 200, 500, 1000 বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম রয়েছে আর কি।
জি জি, কোয়ান্টিটি আপনার বেশি হলে। তারপরে এটার ভিতরেই আরেকটা কোয়ালিটি আছে একটু হার্ড, ঠিক আছে, ওটার দামটা একটু বেশি, ওটা 70 টাকা।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনারা কি এটা একটু একটু পুরান মডেল করতেছেন নাকি শুধু নতুন?
নতুন পুরাতন মিলেই করতেছে।
দুইটাই মিলিয়ে করতেছেন, যেগুলো একটু চাহিদা বেশি মার্কেটে সবাই করে না আর কি।
জি জি,
এই আইফোনের কভার ছাড়া কি এটা স্যামসাং বা অন্যান্য ব্র্যান্ডের কি শাওমি টাওমির জন্য কি এরকম ম্যাগসেফের মতো ডিজাইন করে তৈরি করে ওরা?
আছে, করা যায়, কিন্তু এটা আইফোনেরটা একটু দামি তো, এই জন্য এটা আইফোনের গুলা চলে বেশি।
আইফোনেরটা দামি এবং মানুষ কিনে বেশি একটু।
হ্যাঁ, আবার স্যামসাংও আছে।
বর্তমানে এটা কত করে? স্যামসাং আছে বর্তমানে এটা কত? 100,
120 টাকা।
100।
আর এটা হচ্ছে 100 টাকা।
আর এইটা হচ্ছে 100 টাকা।
জি জি জি, এটাও ভালো।
বুঝতে পারছি, ওকে। আর আইফোনের দামি কভারের ভিতরে মনে হয় এই কভারটা আমি যতটুকু জানি, এটার দামটা কত?
এটা কত? এটা হচ্ছে আপনার হোলসেল 400 টাকা।
400 টাকা।
জি,
খুচরা তো কত সেল করবে, যাই হোক এত টাকা।
এটা দোকানদার এটা নিয়ে মনে করেন 800, 900, 1000 টাকা বিক্রি করবে।
ওইটা দোকানদারের উপর ডিপেন্ড করে, ওইটা আমাদের উপর ডিপেন্ড করে না।
হ্যাঁ, আমরা হোলসেল, হ্যাঁ, হোলসেল আমরা 400 টাকা।
হোলসেল রেট 400 টাকা, এটাই নরমালি ম্যাটার করে।
জি জি, এটা হ্যাঁ, দুইটা ডিজাইন, হ্যাঁ, কোয়ালিটি আছে।
সকলের ভিতরে কি আবার কোয়ালিটি আছে নাকি?
এটা একদম অরিজিনাল, হ্যাঁ।
বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে, এটা হ্যাঁ, অরিজিনাল ওয়েট বেশি, এটাতে আপনার কি বলে ট্যাক্সটাও বেশি পড়ে, হ্যাঁ।
অরিজিনালটার ওয়েটটা একটু বেশি আমার যতটুকু শুনেছি মার্কেট আর কি। টেস্টটাও বুঝতে পেরেছি।
তারপরে এটা চেয়ে একটু হালকা আছে, একটু হেরফের সামান্য টাকা হেরফের, হ্যাঁ, বেশি একটা না। এটা আপনার হোলসেল পড়ে 85 টাকা, এটা 80 টাকা।
বুঝতে পেরেছি।
তার ভিতরে যারা কভার আসলে প্রিন্ট কভারের মতো, যেটা এটা প্রিন্ট কভারে বলা যায়, কিন্তু এটাকে আইএমডি আসলে নাম রাখা হয়েছে।
হ্যাঁ, এটা এমডি, হ্যাঁ, একটু লো প্রাইসের ভিতরে আছে। হ্যাঁ, এটা আপনার 48 টাকা আমরা হোলসেল সেল করি।
এর চাইতে কম কোয়ান্টিটি বাড়াইলে হয়তো হবে 46, 47, 45 হতে পারে আর কি, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে।
জি জি জি। আর হোলসেল তো একটু বেশি একটা হেরফের হয় না, সামান্য।
500 1000 পিস যদি কেউ যদি অর্ডার করা আর কি, বুঝেছি।
হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টই নতুন পুরাতন মিলে করানো হয়।
এমডি তো নতুন পুরনো মডেল মিলিয়ে আছে, বুঝতে 400 মডেল আছে টোটাল, 400-র মতো পানি কভারের মডেল আছে, বুঝতে পেরেছি।
প্রায় 400-র মতো মডেল আছে। জি জি।
ওকে,
যে লেটেস্টটা দেখেন, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। এটা, হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ, এটা খুবই সফট।
লেডিসটার ডিজাইনটা বর্তমানে যদি দেখাই, লেডিসের ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে।
হুম
সো লেডিসটা এখন একটু কম দামের ভিতরে, এই লেডিসটা একটু পারফেক্ট। এটার দাম কত?
হুম, এটা হোলসেল হচ্ছে 75 টাকা।
75 টাকা হোলসেল। এটাও 75 টাকা।
এটাও 75, এটা একটু হার্ড।
এটা একটু হার্ড, এটা টেকসই বেশি, এটা একটু অন্যরকম সব।
হুম,
সো লেডিসের ভিতরে 75 টাকা।
এটা হচ্ছে আপনার ইউভি গ্লাস, এটা হোলসেল হচ্ছে 140 টাকা, আর এটা হচ্ছে 145 টাকা।
140, 145, 5 টাকা ডিফারেন্ট কোনো কিছু না।
45। হুম,
বাট এখানে কথা হচ্ছে দুইটা তো এক কোম্পানি না, এটা হচ্ছে নিউ মিনিট আর একটা হচ্ছে আপনার মোসলি ওপ্পো।
মোস্টলি
সো 140, 145 টাকা। কোয়ান্টিটি যতই নিক রেট কি এটাই থাকবে নাকি কম বেশি হবে কিছুটা?
একটু কম বেশি করা যাবে, একটু কোয়ান্টিটি বেশি নেই করা যাবে না।
সামথিং কম বেশি করা যাবে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, 5D পপুলার এখন বর্তমানে রেট কত আছে?
আর এটা হচ্ছে আপনার 5D glass, হ্যাঁ, একটু কম প্রাইসে। আর এটা হচ্ছে 3 mm, 3 mm সাদা হয়।
3 mm কত বর্তমানে এখন?
3 mm হচ্ছে 14 টাকা,
14 টাকা পার পিস, আর হচ্ছে 18 টাকা।
5D হচ্ছে 18 টাকা।
এটা 18 টাকা, 25 পিস করে বান্ডিলে থাকে।
জি জি, এটাও 25
ইভেন 3 mm 25 পিস থাকে। আর 3 mm টা হচ্ছে একদমই স্বচ্ছ গ্লাস যেটা আছে সেই গ্লাসটা।
কোনটাই 30। হুম, আর এটা হচ্ছে সুপার এক্স, এটা হোলসেল হচ্ছে 27 টাকা, আর রেনবো হচ্ছে 30 টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে সুপার এক্স 27 টাকা, রেইনবো 30। রেইনবো তার অরিজিনাল না, কিন্তু সুপার এক্সটা তো এটার ভিতরে কোনো কপি টপি ওরকম হয় নরমালি।
না না,
তো প্রাইভেসিটা বর্তমানে কত করে?
এটা কত?
43।
প্রাইভেসি 43 টাকা করে।
প্রাইভেসি পড়বে হোলসেল 43 টাকা।
সো যারা প্রাইভেসি প্রোটেক্টর নিতে চাচ্ছেন 43 টাকা করে, কত মডেলের হবে?
সব ধরনের মডেল হবে।
500 মডেলের মতো প্রাইভেসি হবে, 43 টাকা করে পার পিস। যারা প্রাইভেসি গ্লাসগুলো অনেকদিন ধরে খুঁজছেন তারা প্রাইভেসি প্রোটেক্টরের ভিতরে তো এবারে সব ধরনের ক্যামেরা প্রোটেক্টর আছে।
জি জি,
ক্যামেরা প্রোটেক্টরের মধ্যে দাম স্টার্ট আর হচ্ছে শেষ ইন্ট কত পর্যন্ত?
ক্যামেরা গ্লাস হলো আমরা 15 টাকা থেকে আমরা 50 টাকা।
ক্যামেরা অপারেটর আপনার 15 টাকা থেকে 50 টাকা পর্যন্ত হয়।
15 টাকা থেকে 50 টাকা পর্যন্ত, বুঝতে পেরেছি। আর পলি রেটটা বর্তমানে কত করে আছে?
পলি রেটটা বর্তমানে 10 টাকা।
প্যাকেটে কত? 10 পিস, 25 পিস করে
25 25।
25 পিস থাকে।
থাকে।
আমার বিভিন্ন স্টিকার আছে, স্টিকার আছে, স্টিকার
আর চাইলে কমন নেওয়া যায়, সমস্যা নেই।
স্টিকার কত করে বর্তমানে এই মুহূর্তে?
টাকা থেকে আমরা 30 টাকা, 40 টাকা,
স্টিকার 20 টাকা থেকে 40 টাকা পর্যন্ত।
40 টাকা, আবার 50 টাকা টাকা আছে।
50 টাকা 60 টাকা পর্যন্ত। আর এখানে শুধু রেইনবো ইউভি গ্লাসটা আপনাদের দেখাবো। ইউভি গ্লাসটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে। এই পাশে ইউভি গ্লাস আছে প্রচুর পরিমাণে, আর প্রোডাক্ট কিন্তু অনেক স্টক আছে। সো যারা একদম বিগ কোয়ান্টিটিতে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আর এই দোকানের মালিক হচ্ছে রাসেল ভাই, নিউ মজুমদার টেলিকমের মালিক, দেখতে পাচ্ছেন এই নিউ হচ্ছেন কর্ণধার, অনার বলা যায়। সো এটা কত করে ভাই? 90 টাকা। কম সম্ভব না?
কম বেশি দিলে কম কম
আহা, আমার যদি কেউ সাবস্ক্রাইবার আসে 70 টাকা দেয়।
থেকে শুরু করে স্ক্রিন প্রোটেক্টর, ইভি গ্লাস যাই লাগে অন্যান্য দোকান থেকে ইনশাল্লাহ আপনার 1 টাকা 2 টাকা করে হলেও কম পাবেন। আর হোলসেলে 1 টাকা 2 টাকা আপনার অনেক কিছু, হ্যাঁ, এইখানে সীমিত পরিমাণ লাভ করা হয়। সো আপনার কোয়ান্টিটি যদি আপনি বেশি নেন আপনার প্রফিট আর আপনার নিজেরই বেশি হবে। সো এখানে আসতে পারে, নিয়ে যেতে পারেন। এই আর কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে দিই।
আর কুরিয়ারে আমার মালটা বললো কুরিয়ারে পাঠানো হয়,
ঢাকার বাইরে থেকে যদি আপনারা অর্ডার করে থাকেন, হ্যাঁ, আপনার টাকা ব্যাংকে পাঠাতে পারেন, হ্যাঁ, বিভিন্ন ওয়ে আছে, ওয়েতে পাঠাতে পারেন, বিকাশে পাঠাতে পারেন। মাল দিয়ে দেবো আমরা, ওখান থেকে আপনারা মাল উঠায় নেবেন বিভিন্ন ট্রান্সপোর্টে, এই আর কি।
বুঝতে পারছি। ওকে, thank you দুলাল ভাই, thank you so much.